আমরা এদের অবস্থান শনাক্তের জোরালোভাবে চেষ্টা করতেছি। আমরা ম্যানুয়ালি, টেকনোলজিক্যালি মানে উভয় সাইডে আমরা ব্যবহার করে আমরা তাদের অবস্থান শনাক্ত করে খুব শীঘ্রই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। এই ঘটনার সাথে জড়িত তারা কেউ দেশের বাইরে যেতে না পারে সেই কার্যক্রমগুলো আমরা অলরেডি করেছি। আমরা বিশ্বাস করি যে যারা ঘটনা ঘটিয়েছে তারা দেশের বাইরে যেতে পারবে না।
বাংলাদেশে সবচেয়ে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড কিংবা একটি ঘটনা, সেটা হচ্ছে সালমান শাহ। ২৯ বছর ধরে যার বিচার কাজ চলছে, এইটার বর্তমান আপডেট কি?
আপনারা জানেন বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় অমর নায়ক সালমান 1996 সনের 6 সেপ্টেম্বর অকাল প্রয়াত হন। তো সালমান মারা যাওয়ার পরে একটা অপমৃত্যু মামলা হয় রমনা মডেল থানায়। পরবর্তীতে সালমানের পরিবারের পক্ষ থেকে বিজ্ঞ আদালতে একটি ফৌজদারি রিভিশন মামলা করা হয়। ওই মামলার প্রেক্ষিতে মাননীয় আদালত একটি হত্যা মামলা নেওয়ার জন্য রমনা মডেল থানাকে নির্দেশ প্রদান করে। সেই নির্দেশনা মোতাবেক আমরা একটি হত্যা মামলা নিয়েছি। মামলা রেকর্ড করার পর মানে মামলার যে বাদী এজাহারকারী সালমানের মামা জনাব আলমগীর কুমকুম সাহেব, উনি বাদী হয়ে মামলা করেছেন। 11 জন এজাহার নামে আসামি আর অজ্ঞাতনামা আসামি দিয়েছেন। তো এই মামলা নেওয়ার পরে মামলার যে কার্যক্রমগুলো আমরা শুরু করেছি, মামলার যে রুটিন কাজগুলো, ওই মামলার ঘটনাস্থল পরিদর্শন করা, আসামিদের সম্পর্কে খোঁজখবর নেওয়া, এই যাবতীয় কার্যক্রম আমরা শুরু করেছি।
মানে অনেক দিনের তো মামলাটা, এইটার জট খোলা সম্ভব কিনা, মানে এবার রমনা থানা পাচ্ছে কিনা,
দেখেন, এটা তো আসলে দীর্ঘদিনের একটা বিষয়, প্রায় 3 দশক 29 বছর আগের ঘটনা। তো এর আমরা আশা করতেছি যে আমরা চেষ্টা করলে পারবো ইনশাল্লাহ। আর মামলার যে প্রিভিয়াস ইনভেস্টিগেশনগুলো হয়েছে, আগেকার তদন্তগুলো, এই তদন্ত রিপোর্টগুলো আমরা বিজ্ঞ আদালতে রয়েছে, ওইগুলো আমরা সংগ্রহ করব। ওই তদন্ত রিপোর্ট প্লাস এভিডেন্সগুলো আছে, এগুলো সংগ্রহ করে এগুলো সবগুলা যাচাই বাছাই করে অ্যানালাইসিস করে আমরা সামনের দিকে আগাবো।
এটা কি এক প্রকার চ্যালেঞ্জ কিনা যে এই রহস্য উন্মোচন করা? কারণ আমরা যারা ৯০ দশকে বড় হয়েছি, সালমান শাহর সিনেমা দেখেছি, পরবর্তী জেনারেশনে দেখেছে, তো এত জনপ্রিয় একজন নায়ক, তো সেই নায়কের এই ঘটনার রহস্য উন্মোচনটা রমনা থানা করছে কিংবা আপনারা করছেন, এটা তো মানে এটা জনগণ তো বিশ্বাস করতেই পারে।
চ্যালেঞ্জ আসলে পুলিশের কার্যক্রম কিন্তু চ্যালেঞ্জিং জব। আমাদের মানে প্রতিটা ক্ষেত্রে আমাদের চ্যালেঞ্জ নিতে হয়। চ্যালেঞ্জ মানে এটা একটা চ্যালেঞ্জ, সব ম্যাক্সিমাম কাজই আমাদের চ্যালেঞ্জ। আমরা আশা করতেছি আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশনা মোতাবেক আমরা এই চ্যালেঞ্জকে ওভারকাম করতে পারব।
অনেক আলামত কিন্তু নষ্ট হয়ে গেছে, অনেক আলামত আপনারা এখন চাইলেও পাবেন না, হয়তো নথি দেখতে হবে কিংবা পূর্বের রিপোর্ট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে কিংবা অনেক আগের সেগুলো কালেকশন করতে হবে। এটা কি একটু জটিলতা হলো কিনা?
না, এটা জটিলতা হওয়ার কথা না, কারণ এই রিপোর্টগুলা সবগুলাই আছে, সংরক্ষিত আছে, এগুলাতে সমস্যা হবে না আমি মনে করি।
মানুষের মধ্যে প্রশ্ন হচ্ছে একটাই, সালমান আত্মহত্যা করলো নাকি খুন হলেন? এইটাই কিন্তু প্রশ্ন এখন পর্যন্ত এটা। এবং মা লড়াই করছে নীলা চৌধুরী, ওদিকে সামিরা, তারা অভিযোগ, যার বিরুদ্ধে এত অভিযোগ। আপনারা মানে কি পাচ্ছেন? এই সবাইকে সহযোগিতা করছে বাদী কিংবা আসামি যারা আছে?
এই মামলার এজাহারকারী যিনি আছেন সালমানের মামা, উনি তো খুবই মানে ডেডিকেটেড এই মামলার বিষয়ে, উনি সবসময় খোঁজখবর নিচ্ছেন। উনি অলরেডি ঢাকায় আছেন, আমাদের সাথে গতকাল দেখা হয়েছে, আজকেও দেখা হবে। উনি ওনার সালমানের মা এবং সালমানের তো প্রচুর ফ্যান ফলোয়ার্স দেশে বিদেশে, সবাই তথ্য দিয়ে আমাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছে। আমরা আশা করতেছি যে সবার সহযোগিতায় আমরা এই মামলাটি সামনে একটি ভালো একটি তদন্ত বিজ্ঞ আদালতে সাবমিট করতে পারব।
আজকে আমরা একটা জরিপ করেছিলাম, সেই জরিপের রিপোর্ট হচ্ছে এরকম যে সামিরা দেশ থেকে চলে গেছে, ডন দেশ থেকে চলে গেছে। এ ব্যাপারে আপনাদের কাছে কি তথ্য আছে?
দেখেন, এই মামলা যেহেতু একটা চাঞ্চল্যকর একটি মামলা, এই মামলায় আমরা কিছু আসামির নামে আমরা বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে স্টপ লিস্ট করেছি ইমিগ্রেশনসে। আমরা চাচ্ছি যে যারা এই ঘটনার সাথে জড়িত তারা কেউ দেশের বাইরে যেতে না পারে, সেই কার্যক্রমগুলো অলরেডি করেছি। আমরা বিশ্বাস করি যে যারা ঘটনা ঘটিয়েছে তারা দেশের বাইরে যেতে পারবে না।
আচ্ছা, এবং নতুন করে আসার, আজকেও দেখলাম হাইকোর্টের সামনে ওর দর্শক, ওর ভক্তরা জড়ো হয়েছিলেন এবং বিভিন্ন ইমোশনাল কথাবার্তা বলছেন। এগুলো কি তদন্তে কোনো বাধাগ্রস্ত করবে? ধরেন এই চাপটা, মানে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড বা চাঞ্চল্যকর এই ঘটনার একটা তো প্রেশার আছে, অন্যান্য মামলার থেকে এই মামলাটা একটু ডিফারেন্ট, সো এটা কি কোনো চাপ অনুভব করছেন কিনা আপনারা?
না, এটা কোনো আমরা চাপ অনুভব করতেছি না, আমরা চাপমুক্তভাবে কাজ করতে পারছি। তবে এই যে ভক্তদের, দেশবাসীর যে এই মামলার প্রতি একটা আকাঙ্ক্ষা যে মানে মামলায় কী হবে, এটা আমাদের কাজের প্রতি ডেডিকেশনটা আরও বাড়িয়ে দিয়েছে। আমরা এই সমস্ত সবগুলো বিষয় মাথায় রেখে আমরা সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে তদন্ত কার্যক্রম করবো বলে আমরা বিশ্বাস করি।
স্যার, সামিরা কিংবা ডন যারা আসামি আছে, এরা কবে আইনের আওতায় আসবে?
আমরা এদের অবস্থান শনাক্তের জোরালোভাবে চেষ্টা করতেছি। আমরা ম্যানুয়ালি, টেকনোলজিক্যালি, মানে উভয় সাইডে আমরা ব্যবহার করে আমরা তাদের অবস্থান শনাক্ত করে খুব শীঘ্রই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো।
জামিনের জন্য আবেদন করেছেন সামিরা খান, সেই বিষয়টা নিয়ে আজকেও আদালতে আসছে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
আচ্ছা, এই বিষয়টা আমার জানা নেই। এই জামিন তো এটা এই বিষয়টা আমার জানা নেই।
স্যার, জামিনটা আসলে খুবই আপেক্ষিক বিষয়, সেটা আদালতের বিষয়। তারপর আমরা মামলার যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ড অনুযায়ী বা মামলার ধরন সে অনুযায়ী যেহেতু হত্যা মামলা, সেক্ষেত্রে আগাম জামিন পাওয়ার মানে মামলা পায় কিনা এরকম মামলায়
আচ্ছা, এটা তো <clears throat> পুরোটাই বিজ্ঞ আদালতের এখতিয়ারভুক্ত বিষয়, এই বিষয়ে আমার মতামত দেওয়া ঠিক হবে না।
ডন বা সামিরা এদের সাথে কোনো ধরনের যোগাযোগ হয়েছে কিনা আপনাদের বা সহযোগিতা করছে?
দেখেন, আসামিদের সাথে আসলে তো যোগাযোগ করার কোনো সুযোগও নেই, অপশনও নেই। আমরা তাদের অবস্থান শনাক্তের চেষ্টা করতেছি। আমরা তাদের অবস্থান শনাক্ত করলে খুব শীঘ্রই তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আচ্ছা, আজিজ মোহাম্মদ ভাই যেহেতু দেশের বাইরে, সেক্ষেত্রে তাকে যদি সে আসামি তো সে, তাকে ফেরানোর বা তাকে ইন্টারপোলের মাধ্যমে দেশে নিয়ে আসার কোনো পরিকল্পনা হয়েছে কিনা?
এইটা তো একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে দীর্ঘদিনের একটা বিষয়, 3 দশকের বিষয়। এই বিষয়ে আপনি যেটা বললেন, এই বিষয়গুলো আমরা আমাদের মাননীয় কমিশনার স্যারের নির্দেশনা মোতাবেক পরবর্তী স্টেপগুলো নিব। আপনি যে বিষয়টার কথা বললেন,
স্যার, লাস্ট প্রশ্ন, বাংলাদেশ পুলিশ খুব গুরুত্ব সহকারে সালমান শাহর এই রহস্য উন্মোচনে কাজ করছে, এটা যদি একটু বলেন।
এটা আপনারা সবাই জানেন যে সালমান অত্যন্ত জনপ্রিয় নায়ক ছিল, বাংলাদেশের এ যাবৎকালের সবচেয়ে জনপ্রিয় নায়ক, অমর চিত্রনায়ক। তো এই সব ভক্তদের কথা, দেশবাসীর কথা, দেশের বাইরে যারা আছে তারাও এই মামলা নিয়ে খোঁজখবর নিচ্ছে, আমাকেও ফোন দিচ্ছে তারা যে এই মামলা আপনার তদন্ত করতেছেন, ইংল্যান্ড থেকে ফোন দিচ্ছে, আমেরিকা থেকে ফোন আসতেছে যে এই মামলাটা আপনি কীভাবে তদন্ত করতেছেন, মানে কোন পর্যায়ে আছে, অগ্রগতি কী, সবগুলা বিষয়ে তারা জানতে চাচ্ছে। তো এই সবগুলা বিষয় মাথায় রেখে আমরা আগাচ্ছি। আমরা আশা করতেছি খুব ভালো একটা ফ্রুটফুল রেজাল্ট আমরা সবাইকে দিতে পারবো এবং একটা এই মামলা তদন্ত রিপোর্ট বিজ্ঞ আদালতে সাবমিট করতে পারবো।
একটু আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি যে এই মামলাটা যারা আসামি বা যাদেরকে সন্দেহ চোখে দেখা হচ্ছে ম্যাক্সিমাম প্রভাবশালী, আজিজ মোহাম্মদ ভাইয়ের কথা বলি, তো মানে তার ভক্তরা বা তার সামান্য মায়েরা বলে যে প্রভাব খাটিয়ে মামলাটাকে ধাওয়া মানে মামলা উজু করা হয়নি। সেক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে আপনার কোনো কি প্রভাব বা বিস্তার করার চেষ্টা করছে কিনা তারা ক্ষমতা প্রয়োগ করে বা রাষ্ট্রের যে কোনো ক্ষমতা তো থাকে,
দেখেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে আমরা অত্যন্ত প্রভাবমুক্তভাবে, চাপমুক্তভাবে, পক্ষপাতহীনভাবে আমরা পুলিশিং কার্যক্রম করে যাচ্ছি। আমরা কোনো কাজেই আমরা কোনো প্রভাব দেখতে পাচ্ছি না। স্যারের নির্দেশনা মোতাবেক আমরা খুবই সুষ্ঠু এবং সুন্দরভাবে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা এই মামলা তদন্ত খুব মানে নিরপেক্ষভাবে, সুষ্ঠুভাবে তদন্ত রিপোর্ট আমরা দিতে পারবো, বিশ্বাস।
তোমার আশা করছি মামলা এবার শেষ হবে।
জি জি।
Thank you.